ফ্রাইডে মানে আমি একটু ভালো কিছু রান্না করার চেষ্টা করি, তবে আজকে কেন জানি রান্না করার একটুও ভালো লাগতেছিল না, তার জন্য ভাবলাম শর্টকাট কিছু রান্না করে ফেলি। তারপরে অনেক কিছু রান্না হয়ে গেল। আজকে ভাবলাম রান্নাঘরেই ডাইনিং সিস্টেম করে একটু খাওয়া দাওয়া করব। আর রান্নাঘরে এভাবে মাঝে মাঝেই আমি ডাইনিং সিস্টেম করে খেতে বসি, বেশ ভালোই লাগে আমার ডেকোরেশনটা, যেহেতু টাইলসটা সাদা, দেখতে বেশ ভালো লাগে। আজকে হালকা পাতলা রান্না করব ভাবতে ভাবতেও আজকে মাংস রান্নাও হয়ে গিয়েছে, তবে রান্না করিনি, আজকে মাংসটা ফ্রাই করেছি, মাছ ফ্রাই করেছি। যেহেতু আমার রুমমেট আবার প্রতিদিন একটু মাছ মাংস না হলে সে ভাত খাইতে পারে না, তার জন্য আর কি মাংসটা, নয়তো আমি আজকে শাকভাজি ভর্তা এগুলো দিয়েই খাইতাম। তারপরে এই পাশেই তো দেশি মাছ নিয়ে আসছিলাম, সেগুলোও ঢেলে নিলাম, এগুলোও এখন পরিষ্কার করে নিব। আজকে মনটা তেমন ভালো নাই, সবাই বন্যার্থীদের জন্য দোয়া করবেন। আজকে যেহেতু ফ্রাইডে, মসজিদে সবাই বন্যার্থীদের জন্য দোয়া করবে। অনেকেই দেখলাম টাকা দিয়েও সহযোগিতা করতেছে। আচ্ছা, আসলে বাংলাদেশের মানুষ কতটা ঐক্যবদ্ধ সেটা কোনো দুর্যোগ বা এই যে কোটা আন্দোলন এগুলো না আসলে অনেকেই বুঝতেই পারতো না, বাইরের দেশের মানুষও বুঝতে পারতো না। অনেকেই খাবার দাবার, বোট এগুলো নিয়ে চলে যাচ্ছে ওখানে। বাংলাদেশের মানুষ কিন্তু ভারতকে বন্ধু ভাবতো, কিন্তু তারা এই কাজটা মোটেও ঠিক করেনি। এটা বাংলাদেশের সাথে অন্যায় হয়েছে। এতদিন ধরে বাঁধ খুলে দিল না, এতে বাঁধ ভেঙে গেল না, আর আজকে হঠাৎ বলতেছে যে বাঁধ খুলে না দিলেও বাঁধ ভেঙে যেত। এটা আসলে প্রাকৃতিক দুর্যোগ বলে মনে হয় না, প্রাকৃতিক দুর্যোগ কিছুটা, তবে এটা রাজনৈতিক দুর্যোগও বলা চলে। আস্তে আস্তে এই দুর্যোগ থেকে বাংলাদেশ ঠিকই কাটিয়ে উঠবে, তবে তাদের এই অন্যায় সারা জীবন বাংলাদেশ মনে রাখবে। এত কিছু বলতে বলতে এপাশে আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে, সব কিছু ভেজে নিয়ে আমি আলুটা ভর্তা করে নিচ্ছি। আজকে শুকনা শুকনা খাবার বানাবো সব কিছু, তার জন্য আমি এপাশে আলু ভর্তা করে নিলাম। আজকে এত কিছু রান্না করতে করতে একটা জিনিস ভাবতেছিলাম, একটা মেয়ের সাথে কিছু হলেই ছেলেরা তাদেরকে বহুরূপী বলে ফেলতে পারে, কিন্তু তাদের যে কত বহু গুণ থাকে সেগুলো কখনোই কিন্তু বলতে চায় না। একটা মেয়ে কত কি করতে পারে তাই না? রান্না বান্না, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, স্বামী সন্তান সামলানো, পড়াশোনা করা, চাকরি করা, তবে এত কিছু সামলিয়ে কিন্তু ছেলেরা সামনে এগিয়ে যেতে পারে না। কিন্তু একটা মেয়েকে যদি সুযোগ দেওয়া হয় তাহলে কিন্তু সব কিছু সামলিয়ে সে অনেক দূর এগিয়ে যেতে পারে, ভবিষ্যতে ভালো কিছু করতে পারে এবং কি জবের জন্য নিজেকে প্রিপেয়ার করতে পারে। এই তো সব কাজ শেষে আমি রান্নাঘরটা সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু আমি একটু খুঁতখুঁতে, অপরিষ্কার আমার একদমই ভালো লাগে না, মনে হয় রান্নাঘর, রুম সব কিছু যেন চিকচিক করে, এতে মন মাইন্ড।
পাই, আর অপরিষ্কার থাকলে কেমন যেন অশান্তি একটা ফিল হয়, কোনো কিছু করে শান্তি পাই না। তো আমি যেটা দিয়ে পরিষ্কার করেছি এই লিকুইডটা আমি নিজ হাতে বানিয়ে নিয়েছি, অন্য কোনো দিন ভিডিও শেয়ার করব যে কী কী দিয়ে লিকুইডটা বানিয়েছি। তারপরে তো আমি রান্নাঘরে ডাইনিং সিস্টেম করে নিয়েছি, চেয়ার নিয়ে এসেছি। আমি প্রায় মাঝে মধ্যে এখানে ডাইনিং সিস্টেম করে খেতে পছন্দ করি। তো আজকে আমি যা যা রান্না করেছি এখানে সব কিছু নিয়ে বসে পড়েছি। আজকে মাংস ফ্রাই করেছি, ভর্তা করেছি, তারপরে মাছ ফ্রাই করেছি, শাকভাজি করেছি, সাথে একটু লেবুও রেখেছি। লেবুটা খেতে আমার খুবই ভালো লাগে, তবে আমি লেবুর রসের থেকে লেবুর চোকলাটা বেশি খাওয়া পছন্দ করি। কালকে প্রাইভেট থেকে আসার সময় লেবু চোখে পড়েছে, ছয়টা লেবু হচ্ছে দশ টাকা করে দিচ্ছিল, তো এক হালি নিয়ে এসেছি। তারপরে তো আমি এখন ভাত পরিবেশন শুরু করে দিলাম। আজকের খাবারটা আমার খুবই টেস্ট লেগেছে, খেয়ে একদম সেই শান্তি পেয়েছি। ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। একটা মেয়ে মানুষের কিন্তু অনেক গুণ থাকে, কিন্তু সেই গুণটা প্রকাশ করার মতো কিন্তু সেই পরিবেশটা সবাই পায় না। অনেকেই ভাবে অনেক মেয়ে মানুষ রান্না পারে না, ঘর গোছাতে পারে না, ঝাড়ু দিতে পারে না, কাপড় কাচতে পারে না। আসলে তারাও কিন্তু পারে, কিন্তু সেই পরিবেশটা যদি তাদের সাথে ম্যাচ খায় তাহলে কিন্তু চেষ্টা করে তারাও তাদের গুণগুলো প্রকাশ করার চেষ্টা করে। কিন্তু বিয়ের পর অনেক মেয়ে নতুন পরিবেশে গিয়ে সেই ফ্যামিলির ভালো মানুষ না পাওয়ার কারণে তারা এই গুণগুলো প্রকাশ করতে পারে না।